ঈশ্বরদীতে নেসকো ঈশ্বরদী দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের প্রতিবাদ সভা ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে অ্যাডভোকেট আব্দুল্লাহ্ আল শোভনের প্রতিবেদনে। ঈশ্বরদীতে নেসকো ঈশ্বরদী দপ্তরের নির্বাহী প্রকৌশলীকে হেনস্থা ও নেসকো অফিস ভাঙচুরের বিরুদ্ধে প্রতিবাদ সভা ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ বৃহস্পতিবার নেসকো ঈশ্বরদী দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে নেসকো কার্যালয় ও ঈশ্বরদী পাবনা মহাসড়কে এসব কর্মসূচির আয়োজন করা হয়। বিদ্যুৎ শ্রমিক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জলিল হোসেনের সভাপতিত্বে এতে পিচরেট ঐক্য পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, বিদ্যুৎ শ্রমিক দলের ঈশ্বরদী শাখার সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা অভিযোগ করে বলেন, একদল সন্ত্রাসীরা নেসকো অফিসে হামলা করে ভাঙচুর ও নির্বাহী প্রকৌশলীকে লাঞ্ছিত করে এবং অফিসের কিছু স্টাফদের মারধর করে। মাঠ পর্যায়ে স্টাফদের হামলা করার হুমকি দেওয়া হয়েছে। তারা সকল কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তার জন্য প্রশাসনের নিকট জোর দাবিও জানান। সচেতন নগরবাসী ফোরামের পক্ষ থেকে প্রিপেড মিটার লাগানো কর্মসূচি বন্ধের দাবিতে নেসকো অফিস ঘেরাও, বিক্ষোভ ও মানববন্ধন সমাবেশের আয়োজন করা হয়।
একজন হাতি যদি মরে যায় তাহলে মশা দাঁড়াতে পারে না, যে হাতিকে কেন তাকে অনাস্থা করা হলো?
কালকে এক দল সন্ত্রাসী আমাদের অফিসে আসে হামলা করে। হামলা করার পরে নিচে কিছু ভাঙচুর করে, তারপরে আমাদের দোতলায় এক্সচেঞ্জার বসে, সেখানেও যায় কিছু ভাঙচুর করে এবং আমাদের এক্সচেঞ্জে গায়ে হাত দেয়। আমাদের কিছু স্টাফের উপরেও গায়ে হাত দেয় এবং হুমকি দিয়ে যায় যে মাঠ পর্যায়ে পাইলে আমরা সরকারি সম্পদ নষ্ট করব না, তাদের বডি ভেঙে ফেলব। তারপরেও তারা হুমকি দিয়েছে যে প্রিপেড লাগাইতে গেলে আমরা তাদের ধরে মারব। প্রিপেড এটা সরকারি সিদ্ধান্ত, মন্ত্রণালয় থেকে যদি বন্ধ হয় আমার স্যার লাগাবে না। স্যার হুকুমের গোলাম, স্যার হুকুম করে, তারপরের পর্যায়ে, তারপরের পর্যায়ে, তারপরে আমরা মাঠ পর্যায়ে যাই। যদি আমাদের নিরাপত্তা স্যারেরই প্রশাসন না দিতে পারে, আমরা কিভাবে মাঠ পর্যায়ে আপনাদের সেবা দিব?